আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থীরা, তোমরা তোমাদের অধিক আগ্রহের কথা ভেবে minar academy যে MCQ সলভে যে সময়টা তোমাদের ব্যয় হয় সে সময়টার প্রতি লক্ষ্য রেখে কম সময়ে কীভাবে MCQ সলভ করা যায় সেই ট্রিক্সগুলো নিয়ে আমি আলোচনা করছি। আমি নূর মোহাম্মদ স্যার। আজকে আমি গুরুত্বপূর্ণ একটি ট্রিক্স নিয়ে আলোচনা করব, সেটি বীজগণিতের অংশ। যেমন দেখো, x equals to root three plus root two, যেখানে three minus two equals to one, অর্থাৎ x equals to root a plus root b হলে যেখানে a minus b equals to one হবে। অর্থাৎ তোমরা খেয়াল করো, এক্সের ভ্যালুটা যদি এরকম রুট আকারে থাকে, রুটের ভিতরে যে নাম্বারগুলো থাকবে তাদের পার্থক্য যদি ওয়ান হয়, তুমি এই টাইপের সাত হইতে আটটা প্রশ্ন পাবে। যেমন প্রশ্নটা হলো, প্রথমে তোমাকে বলবে ওয়ান বাই এক্স সমান কত, দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে x plus one by x সমান কত, তিন নাম্বার হচ্ছে x minus one by x সমান কত, চার নাম্বার হচ্ছে x plus one by x whole square সমান কত, চার নাম্বার হচ্ছে x minus one by x whole square equals to কত, ছয় নাম্বার হচ্ছে s square plus one by s square সমান কত, সাত নাম্বার হচ্ছে s square minus one by s square সমান কত, তারপর হচ্ছে s cube plus one by s cube সমান কত, তাহলে x cube minus one by s cube সমান কত। একটু খেয়াল করো তো, প্রশ্ন হচ্ছে নয়টা। X equals to root a plus root b হলে যেখানে এ বি এর পার্থক্য যদি ওয়ান হয়, প্রথম প্রশ্নটা ওয়ান বাই এক্স সমান কত, এই টাইপের প্রশ্ন আসতে পারে। X plus one by x সমান কত আসতে পারে, x minus one by x সমান কত আসতে পারে, x plus one by x whole square সমান কত সেটা আসতে পারে। এরকম নয়টা প্রশ্ন আসতে পারে। যেই প্রশ্নই আসুক না কেন তুমি এক সেকেন্ড আনসার দিতে পারবা। কীভাবে আনসারটা এক সেকেন্ডে দিবে একটু খেয়াল করো। যদি তোমার প্রশ্নটা এটা হয়, এটার আনসার হবে root a minus root b, এটার আনসার হবে প্রথমটার দ্বিগুণ টু রুট এ, দ্বিতীয়টার আনসার হবে টু রুট বি, অর্থাৎ প্লাসের ক্ষেত্রে প্রথমটার দ্বিগুণ, মাইনাসের ক্ষেত্রে দ্বিতীয়টার দ্বিগুণ। তিন নাম্বার, এটার আনসার হবে ফোর এ মাইনাস টু, আর এটার আনসার হবে four a plus two, sorry এটার আনসার হবে ফোর বি প্লাস টু, আর এটার আনসার হবে, একটু একটু খেয়াল করেন, এখানে আমি একটু মিস্টেক করে ফেলছি, সেটা হচ্ছে দেখো আমি আবার একটু ক্লিয়ার করি, ওয়ান বাই এক্সের ভ্যালু হচ্ছে root A minus root B, X plus one by এক্সের মান হচ্ছে প্রথমটার দ্বিগুণ, আর X minus one by X হচ্ছে দ্বিতীয়টার দ্বিগুণ, আর এটার আনসার হচ্ছে ফোর এ, এটার আনসার হচ্ছে ফোর বি, আর S square plus B square answer হচ্ছে ফোর এ মাইনাস টু, আর এস স্কোয়ার মাইনাস এটার আনসার হচ্ছে four root over A B, আর এটার আনসার হচ্ছে eight A root A minus six root A, আর এটার আনসার হচ্ছে eight B root B plus six root B. অর্থাৎ তুমি যদি এই জিনিসগুলো তোমার মাথার ভিতর রাখতে পারো তাহলে তুমি অল্প সময়ে, অর্থাৎ দুই তিন সেকেন্ড সময় ব্যয় করে এই ধরনের এমসিকিউগুলোর আনসার করতে পারবে। তবে এগুলো তুমি চাইলে মুখস্থ রাখতে পারবে না, তোমার এগুলো করতে হবে কি, তুমি প্র্যাকটিস করার সময় অ্যাপ্লাই করে দেখতে হবে। দুই চারবার যদি তুমি প্র্যাকটিস করে ফেলো ইজিলি পারবে। যেমন আমি একটা প্রশ্ন তোমাকে লিখে দেখালাম, দেখো একটু খেয়াল করো, X X equals to root five plus root four. এখানে দেখো ফাইভ আর ফোরের মধ্যে পার্থক্য কত? ওয়ান। তাহলে আমার কন্ডিশনটা ক্লিয়ার। এখন যদি তোমাকে বলা হয় X cube plus one by S cube সমান কত, তো তুমি এটার আনসার কত জানো? X cube plus one by S কিউবের আনসার হচ্ছে eight A root A minus six root A. A মানে এখানে তোমার প্রথমটা আর বি মানে দ্বিতীয়টা। তাহলে এখানে হবে কি এইট এ মানে হচ্ছে five root five minus six root five, তাহলে এখানে কত হয় forty root five minus six root five, অর্থাৎ thirty four root five. Answer clear, একদম ইজিলি। যদি বলা হয় S cube minus one by S cube সমান কত, তাহলে এটা আনসার কত? আনসার হচ্ছে তোমার এইট বি রুট বি। তাহলে এইট বি মানে হচ্ছে তোমার four into four root four plus six root four, তাহলে এখানে হচ্ছে কত? রুট ফোর মানে হচ্ছে টু, রুট ফোর মানে হচ্ছে টু, টু আর ফোর গুণ করলে এইট, এখানে হবে সিক্সটি ফোর প্লাস টুয়েলভ, অর্থাৎ সেভেন্টি এইট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমি নয়টা প্রশ্নের আনসার একসাথে করছি, তোমরা এগুলো ইজিলি করতে পারবা যদি ট্রিক্সগুলো মনে রাখতে পারো। আমি আরেকটু ক্লিয়ার করি, তোমরা একটু দেখো।
যেমন x plus one by x equals to sorry x equals to root three plus root two, যেখানে থ্রি আর টু এর মধ্যে পার্থক্য হচ্ছে ওয়ান। এখন তোমাকে প্রশ্ন করা হলো হলে S square plus one by S square সমান কত? তো তুমি এটার আনসার কি জানছিলে? ফোর এ মাইনাস টু। তো এটার আনসারটা যদি ফোর এ মাইনাস টু হয় তাহলে দেখো S square plus one by S square সমান কী হবে? ফোর, এর জায়গায় আছে কত? থ্রি মাইনাস টু, আনসার হবে কত? Twelve minus two equals to ten. যদি সেটা এরকম হয় x equals to root six plus root five হলে দেখো S square plus one by S square সমান কত হবে? ফোর এ। তাহলে ফোর এর জায়গায় কত হবে? Six, four into six minus two, তাহলে কত হবে? Twenty four minus two equals to twenty two. যদি তোমার প্রশ্নটা এরকম হয় x equals to ten plus root over eleven, তাহলে হলে S square plus one by S square সমান কত? তাহলে ফোর ইন্টু টেন বললে হবে না, এখানে বড় কোনটা? ইলেভেন, তাহলে এখানে হবে four into eleven minus two, তাহলে এটা হবে forty four minus two equals to forty two. এইভাবে তোমরা তোমার নয়টি প্রশ্নের আনসার সলভ করতে পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। সুন্দর একটা ট্রিক্স আমি তোমাদেরকে দেখালাম, মানে একসাথে নয়টি প্রশ্নের উত্তর কিভাবে সম্ভব, খুব কম সময় ব্যয় করে একসাথে নয়টি প্রশ্নের উত্তর আমরা সলভ করতে পারবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম আরও হাজার রকম ট্রিক্স নিয়ে আমরা তোমাদের সাথে আছি। তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে আমাদের ক্লাসগুলো শেয়ার এবং মেনশন করে দিবে, এবং সেই সাথে তোমরা আমাদের সাথে থাকবে, তোমরা অনেক বেশি উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।